করোনার মধ্যেও প্রবৃদ্ধি অর্জনে দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। এই ইতিবাচক অর্জনে শিল্প খাতের অবদান বেশি বলে মনে করেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তবে ব্যবসা ক্ষেত্রে নৈতিকতা বজায় রাখার আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। তিনি বলেন, সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, যা অনৈতিক। রাষ্ট্রপতির শিল্প উন্নয়ন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এমন তাগিদ উঠে আসে। বেসরকারি খাতে শিল্প উৎপাদনে বিশেষ অবদান রাখায় এবার ১৯টি শিল্প প্রতিষ্ঠানকে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে বলা হয়, করোনার এই সময়ে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোগকে সহায়তা দিতে হবে। প্রণোদনা প্যাকেজ বাস্তবায়ন হচ্ছে, তবে এই খাতের উদ্যোক্তাদের মধ্যে সহায়তা দেবার হার কম। শুল্ক বাধা দূর এবং ব্যবসা সহায়ক পরিবেশ নিশ্চিত করার তাগিদ জানানো হয়। শিল্পমন্ত্রী বলেন, নতুন নীতি তৈরির কাজ শুরু হয়েছে, যেখানে ব্যবসা ক্ষেত্রে নানা বাধা দূর করার পদক্ষেপ নিয়েছে সরকার।
যেখানে চাল ডাল এগুলার কোনো রকমের কোনো অভাব নেই, সেখানে উদ্বৃত্ত, তারপরও সেখানে সিন্ডিকেট করে দাম বৃদ্ধি করে একটা অস্থিরতার সৃষ্টি করছে।
মহামারী করোনার মধ্যেই বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৪৯ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। এসব ইতিবাচক অর্জনের পেছনে রয়েছে শিল্প খাতের অনবদ্য অবদান।